তাহলে কি বন্ধুরা দু হাজার বাইশ টেট যারা পাস করে আছে তাদের জন্য কি তাহলে সুখবর আসতে চলেছে? এমনটাই কিন্তু মনে হচ্ছে, কারণ সব কিছুই কিন্তু একটা ভালোর দিকে এগোচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ আগামী দু তারিখ এবং দু তারিখেই দুটো নোটিশ বেরিয়েছিল। একটা হচ্ছে ডিএলএড দু হাজার তেইশ পঁচিশের এবং তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে, এবং একটা বাইশ চব্বিশের পার্ট টু ডিএলএডের রেজাল্ট কিন্তু বেরিয়ে গেল। তাহলে কিন্তু মনে হচ্ছে যে দু হাজার বাইশ পাসদের ইন্টারভিউ নোটিশ কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু প্রকাশিত হবে। তো তোমাদের মত জেনে নেবো আমি, কমেন্ট তোমরা কিন্তু অবশ্যই করবে যে তোমাদের মত কী। কিন্তু যতদূর সম্ভব আমাদের মনে হচ্ছে যে বাইশ টেট পাস যারা বসে আছো তাদের কিন্তু আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, কারণ যেহেতু দু হাজার বাইশ চব্বিশের ডিএলএডের ফাইনাল রেজাল্টটা বেরিয়ে গেল, তাই যে কোনো দিন কিন্তু দু হাজার বাইশ টেটের ইন্টারভিউ নোটিশ কিন্তু বেরোতে পারে। তো চ দেখা যাক কী হয়। যদি তোমরা আপডেট ভিডিও পেতে চাও এভাবেই, তো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।